আসুন আজ আপনাকে আমি একটা গল্প শোনাই একবার এক চক্ষুহীন মানুষ মন্দিরে গেল ঈশ্বরের দর্শন করার জন্য এবারে যখন ওখানে উপস্থিত লোকেরা জানতে পারল যে এই ব্যক্তি চক্ষুহীন তখন কিছু লোক তাকে উপহাস করতে শুরু করে দিল যে ব্যক্তি সম্পূর্ণরূপে দৃষ্টিহীন সে কি করতে এসেছে এখানে হয়তো সে ঈশ্বরের কাছে নালিশ করতে এসেছে যে কেন আপনি আমার দৃষ্টি কেড়ে নিলেন কিন্তু এই সকল কথায় সেই চক্ষুহীন ব্যক্তি নিজেকে নিরাশ হতে দিল না সে হাসল আর শুধুমাত্র একটাই কথা বললো সে মানলাম যে আমার ভাগ্য আমার থেকে আমার দৃষ্টি কেড়ে নিয়েছে কিন্তু আমি অভাগা নই কারণ আমার ঈশ্বর উনি আমায় দেখতে পাচ্ছেন তাই মনে রাখবেন দৃষ্টি নয় দৃষ্টিভঙ্গি আবশ্যক যদি আপনার দৃষ্টিভঙ্গি শুভ হয় তাহলে অশুভর মধ্যেও আপনি শুভ দেখতে পাবেন আর মন প্রসন্ন হয়ে বলবেন রাধা রাধা ধন ধন হলো কারোর জন্য মোহ আবার কারোর জন্য মায়া কারোর জন্য হয়তো ভাগ্য আবার কারোর জন্য কর্মের পারিশ্রমিক দেখতে গেলে এই ধন হয়তো সবার জন্যই অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে সেই জন্যই তো মানুষ নিজের সমস্ত জীবন অতিবাহিত করেন এই ধন অর্জন করার জন্য অনেক মানুষ এমনও হয় যাদের সমস্ত জীবন এই ধন অর্জন করতেই কেটে যায় প্রত্যেক মানুষই চেষ্টা করেন যেন তিনি ধনী হন যত সম্ভব বেশি ধন অর্জন করতে পারেন সম্পন্ন থাকতে পারেন আর তা হবে নাই বা কেন কারণ এটাই হলো এমন এক বস্তু যা আদান প্রদান এমন নানান কাজে আসে চেষ্টা তো সব মানুষই করেন ধন অর্জন সব মানুষ করতে পারেন না কারণ কারণ হলো এটাই যে মানুষ ভাবেন যে তার কাছে কিছু ধন এলে তারপর তিনি কিছু করে দেখাবেন আর ধন ভাবে যদি এই মানুষ কিছু করে দেখান তাহলে আমি তার কাছে আসব সেই জন্য কিছু করে দেখান এমন শ্রেষ্ঠ কাজ করে দেখান যাতে ধন নিজেই আপনার কাছে ছুটে আসে যদি আপনি ধন লাভের আশায় ছোটেন তাহলে আপনি নিজের সন্তোষভাব হারিয়ে ফেলবেন কিন্তু এই সম্পত্তি যদি আপনার কাছে ছুটে আসে তাহলে আপনাকে মহান বলা হবে সেই জন্য কাজ করুন শ্রেষ্ঠ কাজ করে দেখান দেখবেন এই ধন ফলস্বরূপ আপনার কাছে আসবেই আসবে তাহলে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে আমাদের জীবনের সবথেকে বড় দোষ কি আপনি জানেন কেউ বলবেন লোভ কেউ বলবেন লালসা কেউ বলবেন অসত্য দেখুন দুঃখের মূল কারণ হল পরিশ্রম না করা কিছু মানুষ ভাবেন যে আমি জীবনে কোনো পরিশ্রম করব না অথচ আমি সব কিছু প্রাপ্ত করতে চাই আর এমন এক কারণের জন্যই দূতের মতো খেলা আমাদের জীবনে প্রবেশ করার সুযোগ পায় দূত এই দূত আসলে কি দূত অর্থাৎ কোনো পরিশ্রম ছাড়াই অন্য কেউ পরিশ্রম করে যা অর্জন করেছেন যে সুখ সুবিধা অর্জন করেছেন তা নিজের জন্য শুধুমাত্র একটা খেলার মাধ্যমে নিজের করে নেওয়ার ইচ্ছে আর এই ইচ্ছে অত্যন্ত বিনাশকারী হতে পারে এই ইচ্ছে যদি আপনার বিবেক আপনার মন আপনার চেতনা আপনার ভাবনা প্রবাহিত করে ফেলে তারপরে আপনি চেষ্টা করতে শুরু করে দেবেন আর সেইখান থেকেই আপনার পতন শুরু হবে এই চেষ্টা করবেন যে অন্য কারোর জীবনের সমস্ত ধন তার সমস্ত জীবন সম্পূর্ণভাবে নিজের করে নেওয়ার কারণ প্রথমে আশা জাগ্রত হয় আর এই আশা হতাশায় পরিণত হতে সময় লাগে না এই হতাশা কোনঠায় পরিণত হতে সময় লাগে না কোনঠা লোভে পরিণত হতে সময় লাগে না আর এই লোভ প্রতিশোধ স্পৃহাতে পরিণত হতে সময় লাগে না আর যখন এই সব কিছু হয় আপনি দুষ্ট হয়ে যান আর সবাই জানেন যে প্রত্যেক দুষ্ট ব্যক্তির পতন হলো অবশ্যম্ভাবী তাই নিজেকে দূতের থেকে দূরে রাখুন আর পরিশ্রমকে নিজের কাছে টেনে নিন জীবনে আপনার যা যা স্বপ্ন রয়েছে যা আপনি করতে চান শুধুই পরিশ্রম দ্বারা অর্জন করুন তাহলে তাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে আপনি যত অগ্রসর হতে থাকেন অনেক মানুষের সাথে আপনার দেখা হয় তার মধ্যে কেউ আপনাকে উৎসাহিত করেন কেউ আপনাকে শক্তি প্রদান করেন কেউ আপনাকে হতাশ করেন আবার কেউ আপনাকে পাথরও মারতে থাকেন এমন অবস্থায় বেশিরভাগ মানুষ কি করে থাকেন অন্যের কর্মের জন্য নিজে বিচলিত হয়ে পড়েন ক্রুদ্ধ হয়ে যান তাদের ওপরে তাদের সাথে লড়াই করেন তাদের কটুক্তি করেন প্রতিশোধ নেওয়ার জন্য তাদের ছোড়া সেই পাথর দিয়ে তাদেরকেই আঘাত করার চেষ্টা করেন কিন্তু এতে কি হয় কে আসে কোথা থেকে এগুলো প্রাপ্ত করা যায় সেই লক্ষ্য দ্বারা যা আমরা প্রাপ্ত করতে পারি আপনার পথ এবার এই সব ঘটনার কারণে আপনি সেখানেই দাঁড়িয়ে তাদের সাথে লড়তে থাকেন তাতে সাফল্য লাভ হয় কিন্তু আপনার নয় সাফল্য তাদের যারা আপনাকে আটকাবার উদ্দেশ্য নিয়ে আপনার ওপর পাথর মারা শুরু করেছিল যদি তার বদলে সেই পাথর একত্রিত করে আপনি নিজের একটা বাড়ি বানান তাহলে আপনাকে যারা পাথর মেরেছেন তাদের সংখ্যা আস্তে আস্তে কমে যাবে আপনিও না থেমে আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হতে পারবেন তাই তাদের সাথে লড়াই করে অযথা নিজের সময় নষ্ট করতে চান নাকি মনস্থির করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চান সিদ্ধান্ত রাধা কখনো এটা ভেবে দেখেছেন কোনো বিশেষ স্থানে বা বিশেষ পরিস্থিতিতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কি হতে পারে যদি শরীরের কথা বলি তাহলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হল মস্তিষ্ক আর মন যদি ব্যবসার কথা বলি তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ হলো ধন রাজ্যের বিষয়ে কথা বললে সবথেকে গুরুত্বপূর্ণ হল রাজা আর সমাজের কথা যদি বলি তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ হলো আমাদের গুরু এবার এই সব গুরুত্বপূর্ণ এই কারণে এই কারণ ঈদের হাতেই সব থাকে দেখুন হয় এরা আমাদের উত্থানের পথে নিয়ে যেতে পারে অথবা আমাদের পতনের দিকে নিয়ে যেতে পারে এবার যদি কোনো অসামান্য রাজা হন যিনি কিনা সত্যবাদী যিনি একজন ভালো রাজা তাহলে তিনি সেই দেশকে সেই রাজ্যকে বিকাশের পথে নিয়ে যাবেন আর নয়তো অন্ধকারের পথে নিয়ে যাবেন যদি এবার গরুর কথা বলা হয় তাহলে জেনের এখন গুরু যদি শ্রেষ্ঠ হন তাহলে সংস্কৃতির সর্বশ্রেষ্ঠ স্তরে উনি এই সমাজকে নিয়ে যাবেন যদি গুরু পাখণ্ডী হন লোভী হন লালসাগ্রস্ত হন তাহলে এই সমাজেও এই পাখণ্ডতা এই লোভ এই লালসাই প্রকাশিত হবে ঠিক এইভাবেই জীবনে মানুষের জীবনে প্রেমেরও এক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে যদি মানুষের মনে প্রেম থাকে তাহলে ধরে নিন সে জীবিত রয়েছে আর যদি না থাকে তাহলে সে মৃতই প্রায় যদি রাধাকৃষ্ণের বিষয়ে কথা বলি বলবো কৃষ্ণের জীবনে যদি রাধা থাকে তাহলেই কৃষ্ণ হলো কৃষ্ণ আর যদি রাধা না থাকে তাহলে কৃষ্ণ হলো যে কোনো পশুরই সমান আসলে পশু থেকে মানুষ হওয়ার এই যে যাত্রা এর আধার হল প্রেম এই প্রেমকে মনে জাগ্রত করে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা শক্তি সামর্থ্য প্রাবল্য এসব কোথা থেকে আসে কোথা থেকে এগুলো প্রাপ্ত করা যায় সেই লক্ষ্য দ্বারা যা আমরা প্রাপ্ত করতে পারি নাকি সেই সংঘর্ষ দ্বারা যা আমরা জয় করতে পারি না এখান থেকে শক্তি লাভ করা সম্ভব নয় যখন আপনার সামনে এমন কোনো লক্ষ্য থাকবে যাকে ভেদ করা অসম্ভব মনে হবে তাও আপনি চেষ্টা করতে থাকবেন আপনার সামনে এমন এক সংঘর্ষ থাকবে যা জয় করা সম্ভবই নয় তাও আপনি চেষ্টা করতে থাকবেন তখন আপনার শক্তি বৃদ্ধি পায় অসম্ভবকে সম্ভব করে দেখালে শক্তির বৃদ্ধি হয় দেখুন যা সম্ভব তা তো যে কেউ করতে পারে যা অসম্ভব কিন্তু আপনি চাইছেন তা পূর্ণ করুন সেই লক্ষ্য প্রাপ্ত করুন সেই সংঘর্ষের ওপর জয়লাভ করুন প্রয়াস তো করে দেখুন এই চেষ্টার দ্বারা এই শক্তির বৃদ্ধি হয় আর যখন সেই শক্তি উচ্চ স্তরে পৌঁছে যাবে তখন আপনি অসম্ভবকে সম্ভব করে দেখাবেন তাই জীবনে চেষ্টা করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আম এবং নিম এই দুই যে যার স্থানে অত্যন্ত বিশেষ অত্যন্ত শ্রেষ্ঠ আম আমাদের শক্তি বাড়ায় আর অন্যদিকে নিম রোগের সাথে লড়াই করার আমাদের ক্ষমতা বাড়ায় এবার আম অত্যন্ত মিষ্টি হয় আর নিম অত্যন্ত তিক্ত তাই এই কারণে কি নিমের নিরাশ হওয়া উচিত বা নিজেকে ঘৃণা করা উচিত তার স্বাদ তিক্ত কখনোই নয় দেখুন নিম তিক্ত এতে নিমের কোনো দোষ নেই দোষ হল জিউভার যে মিষ্টি পছন্দ করে তিক্ত পছন্দ করে না কিন্তু যদি আপনি নিজের জীবনের নিমের প্রয়োগ না করেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বেই না তাই নিম হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এর থেকে আপনি কি শিক্ষা পেলেন এটা এই যে জীবনে কখনো অন্য কারোর মাপকাঠি দ্বারা নিজেকে পরক করবেন না আপনার যোগ্যতা আপনার বিশেষত্ব আপনার গুণ অপগুণ এই সব কিছু আপনি নিজে বুঝে নিন সেটাই যথেষ্ট আসুন আর আমার সাথে ভালো বেশি বলুন রাধা রাধা আজকাল আপনি দেখে থাকবেন যে মা বাবা শুধুমাত্র সন্তানকে ভালোবাসেন তা নয় তাদের মোহেও জড়িয়ে পড়েন বিদ্যালয়ে যখন পাঠান তখন সমস্ত সুযোগ সুবিধা দিয়েই পাঠান চেষ্টা করেন যে সময় যেন সন্তান তাদের চোখের সামনেই থাকে কিন্তু ভুলে যান এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে সন্তানকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেওয়াই হলো ওনাদের কর্তব্য সেই জন্য পুরাতনকালে শিষ্যদের গুরুকুলে পাঠানো হতো বাড়ির থেকে দূরে আশা না রেখে যদি এরকম করতে পারেন তবেই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হবেন নয়তো নয় এক শিষ্যের জন্য অত্যন্ত শুভ লক্ষণ হয় যখন সে বাড়ির থেকে দূরে গৃহস্থের থেকে দূরে থাকবে তখন এই সংসারকে সে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে বরক করবে বুঝতে পারবে আর সব কিছু নিজে থেকেই শিখে যাবে শিখে যাবে কখন আক্রমণ করতে হয় কখন পিছু হটতে হয় কিভাবে এই সংসারের সম্মুখীন হতে হয় আর এটা আপনার দৃষ্টি ওকে শেখাতে পারবে না ওর অভিজ্ঞতা ওকে শেখাতে পারবে তাই মনে রাখবেন যদি আপনি চান যে আপনার সন্তানের বিকাশ হোক তাহলে অনেক সময় ওকে নিজের থেকে দূরে নিয়ে যেতে হয় যদি মোহে আবদ্ধ থাকেন তাহলে ওর বিকাশ কখনোই হবে না তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার কি দিতে পারে। বৈভব সুযোগ সুবিধা বাড়ি নাকি আশেপাশের পরিবেশ এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার শিক্ষা দিতে পারেন কিন্তু তার জন্য সময়ের প্রয়োজন হয় এবার এই সময় অত্যন্ত অদ্ভুত সময়ের ধারণা সবার রয়েছে কখনো কখনো কিছু কঠিন সময় বরদানের মতো আমাদের সম্মুখে আসে এরকম কোন সমস্যার কথা যদি আমি বলি যেমন যুদ্ধ মহামারী মহা অসুখ এরকম সময়ে আমাদের কাছে যথেষ্ট সময় থাকে এই সময় আমরা চিন্তা করি ভয়ভীত হয়ে কে জানে কত সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে এবার এই সময় কিভাবে কাটিয়ে ওঠা যায় অশুভ চিন্তা তার মনের মধ্যে বাসা বাঁধে সে বুঝতে পারে না সে কি করবে আমি বলবো চিন্তা ত্যাগ করুন এই ভয়কে ত্যাগ করুন আর মনে রাখুন একটা গুরুত্বপূর্ণ কথা যে ঈশ্বর আপনাকে বরদান দিয়েছেন যাতে আপনি নিজের কর্তব্য পূর্ণ করতে পারেন কর্তব্য নিজের পরিবারকে সময় দেওয়া নিজের সন্তানকে শিক্ষা দেওয়া তাদের সাথে বসুন কথাবার্তা বলুন আলোচনা করুন কিছু কথা তারা বলবে কিছু আপনি বলবেন কিছু আপনি শিখবেন কিছু তারা শিখবে তাদের সাথে খেলা করুন তাদের সাথে পূর্বপুরুষের গল্প করুন সব করলে তাতে না শুধু তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে বরং আপনিও সন্তুষ্টি পাবেন ভয় ভীত হবেন না আজ বর্তমানে আপনি কি করতে পারেন যাতে আপনার বর্তমান সঠিক হবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে তাতে হন সব কিছু শুভ হবে রাধা রাধা বিবাহ একজন নারীর জীবনে বিবাহের গুরুত্ব কতটা আসুন আমরা কথা বলি রুক্মিণীকে নিয়ে একজন নারী যিনি পবিত্র মানসিকতা নিয়ে কাউকে ভালোবেসেছেন তাকে বিয়ে করতে চেয়েছেন এবার বিয়ে মানে কাউকে পাওয়া মানে কারোর হাত ধরে আগামী সমস্ত জীবন তার সাথে কাটিয়ে দেওয়া এবার আমার হাত ধরে রুক্মিণী বিয়ে সুখ তো নিশ্চয়ই পেয়েছে কিন্তু ওর এই প্রেমের যাত্রা এর অন্ত হলো না বরং তা শুরু হলো এবার রুক্মিনীর জীবনে সেই অধ্যায় শুরু হয়ে গেছে যেখানে ওকে সেই মানুষকে বুঝতে হবে যার হাত ধরে সমস্ত জীবন অতিবাহিত করার সিদ্ধান্ত নিয়েছে সে এবার এরকম একটা সময় প্রত্যেকের জীবনে এসে থাকে প্রত্যেকের মানে আপনারও আপনার জীবনেও এমন এক সময় আসবে তার জন্য তৈরি থাকুন নিজের মনে যা যা বিকার আছে তা কোথাও ত্যাগ করে আসুন আর পরিশুদ্ধ ভালোবাসা দিয়ে পবিত্র মন দিয়ে নিজের জীবন সাথীকে বোঝার চেষ্টা করুন কোনো আশা না রেখে যদি এরকম করতে পারেন তবেই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হবেন নয়তো নয় রাধা রাধা এই সংসারে কিছু মানুষের তীব্র বাসনা থাকে সে নিজেকে বিনাশ করতে চায় কিছু মানুষ মদ্যপান করে নেশায় বুধ হয়ে থাকেন কিছু মানুষ বিলাসিতা করেন আর কেউ সবার সাথে শত্রুতা করে বসেন যদি আপনি নিজের বিনাশই চান তাহলে এইসব করার প্রয়োজনই নেই শুধু একটু অহংকার পোষণ করুন হ্যাঁ আপনি ঠিক শুনেছেন এই অহংকার আপনাকে বিনাশ করে দেয় এ হয়তো কাঁটার মতন বেঁধে না কিন্তু এর ধার আপনাকে রক্তাক্ত করে দেয় আস্তে আস্তে আপনার প্রিয়জন আপনার বন্ধু আপনার আত্মীয় যাদের আপনি ভালোবাসেন তাদের সকলকে আপনার থেকে দূরে করে আপনাকে একা করে দেয় এই অহংকার